মসজিদে আসছেন, একটা লোক নামাজ পড়তেছে, সে নফল পড়ুক, সুন্নত পড়ুক, ওয়াজিব পড়ুক, যা ইচ্ছা তা পড়ুক, আপনি তাকে ইমাম বানায়া নামাজে দাঁড়াবেন, ফরজের নামাজও আপনি তার পেছনে পড়তে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে, আপনি জামাতের সওয়াব পাবেন। তারাবি নামাজ চলতেছে, চলুক, আপনি আসছেন, আপনি ফরজের নিয়ত করবেন। কিসের নিয়ত করবেন? ফরজের নিয়ত করবেন। তারা দুই রাকাত পরে সালাম ফিরাক, আপনার সমস্যা নেই, আপনি বাকি দুই রাকাত দাঁড়ায় পড়বেন। এইটা ইসলাম। কিন্তু এত সুন্দর একটা মাসালা বলতে পারলেন না, জিজ্ঞেস তো করেন নাই কোনোদিন ব্যাপারটা। আপনি সাবের বাজার গেছেন বাজার করতে, যায় দেন জামাত শেষ, একটা লোকে নামাজ পড়তেছে, সে যে ইচ্ছা সে হোক, আপনি তার ইমাম বানায় পেছনে দাঁড়ায় নামাজ পড়বেন। এবার সে কি নামাজ পড়ে ওইটা আপনার দরকার নেই। হ্যাঁ, আপনারটা আপনি, আপনি ফরজ, আপনি নিয়ত করবেন, আপনি যেভাবে পড়বেন ঠিক সেভাবে আপনি আল্লাহ আপনাকে জামাতে সওয়াব দান করে দিবে।
এই বক্তার মধ্যে কতটুকু ইলমের অপরিপূর্ণতা থাকলে জনসম্মুখে আল্লাহর ঘর মসজিদের মধ্যে নামাজ সম্পর্কে এমন জঘন্যতম ভুল মাসআলা প্রচার করতে পারে। কোনো নফল আদায়কারী ব্যক্তির পিছনে অথবা সুন্নাহ অথবা ওয়াজিব আদায়কারী ব্যক্তির পিছনে ফরজ নামাজের ইক্তেদা সহিহ হবে কিনা, এর জবাবে তিনি বলেছেন অবশ্যই সেটা সহিহ হবে। দেখেন স্পষ্টভাবে এই মাসআলাটি ফিকহে হানাফি এবং মাযহাবে হানাফির মধ্যে স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। সেটা কুদুরি থেকে নিয়ে একেবারে শরহে বেকায়া, হেদায়া, সেখান থেকে নিয়ে ফতোয়া শামি, ফতোয়া তাতারখানিয়া, ফতোয়া হিন্দিয়া সহ ফিকহে হানাফির সকল কিতাবের মধ্যে রয়েছে যে কোনো ফরজ আদায়কারী ব্যক্তি নফল, সুন্নাহ, ওয়াজিব আদায়কারী ব্যক্তির পিছনে ইক্তেদা সহিহ হবে না। যার প্রমাণস্বরূপ আমি এমন একটি কিতাব দেখাতে চাই যে কিতাবটি অধ্যয়ন করে তিনিও আলেম হয়েছেন, আমরাও আলেম হয়েছি। কিতাবটি হলো হেদায়া। এই কিতাবটি কওমি মাদ্রাসার হেদায়া জামাত এবং আলিয়া মাদ্রাসায় ফাজিল শ্রেণীতে পড়ানো হয়। এই কিতাবের মধ্যে সাহেব হেদায়া আউয়ালাইনের কিতাবুস সালাহ বাবুল ইমামার মধ্যে তিনি উল্লেখ করেছেন, ওয়ালা ইউসাল্লিল মুফতারিদু খালফাল মুতানাফফিলি, কোনো নফল নামাজ আদায়কারীর ব্যক্তির পিছনে কোনো ফরজ নামাজের ইক্তেদা সহিহ হবে না। লিআন্নাল ইক্তেদা বেনাউন, ইক্তেদাটা হলো একটি ভিত্তি, ওয়া ওয়াসুল ফারদিয়াতি মা'দুমুন ফি হাক্কিল ইমাম, আর ওই ইমামের মধ্যে ফরদের যে অসফটি, ফরজ এর যে গুণটি তা বিদ্যমান নেই। ফালা ইয়াতাহাক্কাকুল বিনাউ আলাল মা'দুম, আর অনুপস্থিতের উপরে কোনো ভিত্তি স্থাপিত হতে পারে না। এরপর তিনি ইমাম কুদুরি রহিমাহুল্লাহ তাআলার ইবারত নকল করে তিনি বলেছেন, কলা কলা বলে ইমাম কুদুরিকে তিনি উদ্দেশ্য করে বলেন, ইমাম কুদুরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ওয়ালা মাইয়ুসাল্লি ফারদান খালফা মাইয়ুসাল্লি ফারদান আখার। অর্থাৎ ইমাম কুদুরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি উল্লেখ করেছেন, কোনো ফরজ আদায়কারী ব্যক্তি অন্য ব্যক্তির অন্য ফরজ নামাজের মধ্যে ইক্তেদা করতে পারবে না, তাই সহিহ হবে না। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো ব্যক্তি জোহরের ফরজ নামাজের নিয়ত করেছে, এই ব্যক্তির পিছনে কোনো আসর নামাজের ফরজ এর ইক্তেদা করা সহিহ হবে না, তিনি স্পষ্ট বলেছেন। এরপর কি বলেছে দেখেন, লিআন্নাল ইক্তেদা শিরকাতুন ওয়া মুওয়াফাকা। ইক্তেদা হলো শিরকা এবং মুওয়াফাকা, অর্থাৎ শিরকা একই তাকবীর তাহরিমার মধ্যে সেটা এক হওয়া, তাকবীরে তাহরিমার মধ্যে এক হওয়া, অর্থাৎ সে যে ফরজ, যে ওয়াক্তের যে ফরজ এর নিয়ত করেছে, মুক্তাদি সেও একই ওয়াক্তের একই নামাজের নিয়ত করতে হবে। মুওয়াফাক আফআলের দিক থেকে এবং শারীরিক যে কার্যক্রম রয়েছে তাও ইমামের সাথে সামঞ্জস্যপূর্ণ এক হতে হবে। অর্থাৎ ইমাম যদি রুকুতে যায় মুক্তাদি রুকুতে যেতে হবে, ইমাম যদি সেজদায় যায় মুক্তাদি সেজদার মধ্যে যেতে হবে। এরপর তিনি বলেন ফালা বুদ্দা মিনাল ইত্তেহাদ, এখানে ইত্তেহাদ হলো অপরিহার্য, অর্থাৎ ইমাম যা করে মুক্তাদি তা করতে হবে। ইমাম ফরজ নামাজের নিয়ত করলে মুক্তাদি ফরজ নামাজের নিয়ত করতে হবে, ইমাম যে নামাজের নিয়ত করবে মুক্তাদিও সেই নামাজের নিয়ত করতে হবে। তাহলে আমরা এই হেদায়া শরীফের এই মাসআলা থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম, কোনো নফল, সুন্নত অথবা ওয়াজিব আদায়কারী ব্যক্তির পিছনে কোনো ফরজ নামাজের ইক্তেদা সহিহ হবে না। তা তো সহিহ হবেই না, বরং এক ফরজ আদায়কারীর ব্যক্তির পিছনে অপর ফরজ নামাজের ইক্তেদাও সহিহ হবে না। এরপর তিনি বলেছেন যে মসজিদের মধ্যে যাবেন, সেখানে গিয়ে কোনো ব্যক্তিকে যদি নামাজরত অবস্থায় দেখেন তাহলে সে যেই হোক তার পেছনে আপনি নামাজ পড়বেন, অর্থাৎ ইক্তেদা করবেন। দেখেন এখানেও কি পরিমাণ জঘন্যতম জাহালত তিনার মধ্যে রয়েছে। আমরা জানি যে পরিচয়বিহীন যে কারোর পিছনেই ইক্তেদা করা যাবে না, বরং ইমামের সিফত আওসাফ রয়েছে, ইমামের গুণাবলী রয়েছে। অর্থাৎ কোন ইমাম যদি তার তেলাওয়াত গায়রে সহিহ হয়, কোনো ইমাম যদি যার মধ্যে সুন্নাহ নেই, কোনো ইমাম যদি প্রকাশ্যে কোনো কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকে, তাহলে ওই ইমামের পিছনে জরুরত ছাড়া অন্য কোনো ব্যক্তির ইক্তেদা সহিহ হবে না। তাহলে যে ব্যক্তি এখানে নামাজ পড়ছে, এমন হতে পারে তার তেলাওয়াত সহিহ নয়, এমন হতে পারে তার সুন্নত উপরে সে পাবন্দ নয়, এমন হতে পারে সে ইমামের যোগ্য নয়। তাহলে তার পিছনে আমি কিভাবে ইক্তেদা করতে পারি, তার পিছনে আমি কিভাবে নামাজ পড়তে পারি? এই বিষয়টিকে খোলাসা না করে বক্তা সাহেব আমভাবে মানুষকে যেইভাবে নামাজের মতো একটি সেন্সিটিভ বিষয়ে মাসআলা বলে বিভ্রান্ত করছেন, তিনার প্রতি আহ্বান রাখতে চাই, দয়া করে লেখাপড়া করুন, দয়া করে ইসলাম সম্পর্কে জানুন, নামাজের মাসলা মাসাইল জানুন। নামাজের মাসলা মাসাইল পরিপূর্ণ জানতে আপনাকে যে কিতাবগুলোকে আমি সাজেস্ট করব, সর্বপ্রথম আপনি মুখতাসারুল কুদুরি এই কিতাবটি পড়তে পারেন, যেটি আপনার নবম দশম শ্রেণীতে পড়ানো হয়, এবং আপনি শারহুল বেকায়া পড়তে পারেন, যে কিতাবটি আলিম শ্রেণীতে পড়ানো হয়, এবং আপনি হেদায়া শারহু বেদায়াতুল মুক্তাদি পড়তে পারেন, যেটা আলিম শ্রেণীতে পড়ানো হয়, এবং আপনি শারহু মাআনিল আসার, যেটা কামিল শ্রেণীতে পড়ানো হয়। এরকমভাবে আপনি ফিকহের কিতাব ফতোয়া শামী সহ অসংখ্য কিতাব রয়েছে। ফিকহের ফতোয়ার কিতাবের মধ্য থেকে ফতোয়া হিন্দিয়া, ফতোয়া তাতারখানিয়া, ফতোয়া দারুল উলুম দেওবন্দ, ফতোয়া কাসিমিয়া, ফতোয়া রহিমিয়া এবং আহসানুল ফতোয়া, ফতোয়া মাহমুদিয়া সহ অসংখ্য ফিকহে হানাফির কিতাব রয়েছে। আপনি অনুগ্রহ করে এই কিতাবগুলোকে স্টাডি করুন, এই কিতাবগুলোকে মোতালা করুন, এরপর আপনি জনসম্মুখে মাসআলা বর্ণনা করুন। অনুগ্রহ করে আপনার জাহালত নিয়ে মানুষের সামনে জনসম্মুখে মাসআলা বলে মানুষকে আমল থেকে বিচ্ছিন্ন করবেন না।